বন্ধুরা, আজকে বানাচ্ছি ডিমের কারি রেসিপি। তো আমি এখানে তিনটে ডিম সিদ্ধ করে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি আর কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার ডিম তিনটে ভেজে নেব। আর এখানে মশলা নিয়েছি আদা, জিরে, রসুন, শুকনো লঙ্কা বাটা। আর এখানে নিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম আর নিয়েছি তেজপাতা। ডিমগুলো লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিলে পারে ভাজাটা ভালো হলে পারে কিন্তু ডিমের কারিটা খুব সুন্দর টেস্ট হয়। ডিম লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেল, এবার ডিমগুলো তুলে নেব। এবার আমি তেলের ওপরে দিয়ে দিচ্ছি দু চারটে জিরে, পেঁয়াজ কুচি, তেজপাতা। এবার ভেজে নিচ্ছি, একদম হালকা করে ভাজবো, খুব বেশি ভাজবো না। পেঁয়াজগুলো ভাজা হয়ে এসেছে, এবার দিয়ে দিচ্ছি মশলা। আর মশলার মধ্যে আমি নুন হলুদ দিয়ে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ক্যাপসিকাম। এবার মশলা ভালো করে কষে নেব। এবার এবার দিয়ে দিচ্ছি সস, দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কালারটা খুব সুন্দর আসবে। মশলা অনেকটাই কষে নেওয়া হয়ে গেল। এবার আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ভেজে রাখা ডিম। আরও একটু ভালো করে কষে নেব। ভালো করে কষে নেওয়া হয়ে গেল। আর দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আর ডিমের কারি হবে তার জন্য জলটা আমি কম দিলাম। আর ডিমটা একটু করে কেটে দেব, তো এর মধ্যে মশলাটা ঢুকে যাবে, ডিমের স্বাদও খুব ভালো আসবে।
এবার ঢাকা দিয়ে দেব। এবার ঢাকাটা খুলে দিলাম আর ডিমের কারি রান্না হয়ে গেল। একদম দেখো মাখা মাখা হয়ে গেল। এবার আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা গরম মশলা। এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল ডিমের কারি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। পরের দিন আবারও তোমাদের সঙ্গে আসবো। সুস্থ থাকো, ভালো থাকো।